আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম হিন্দি ক্যাসেট, আপনার ইন্ডিয়ান মাস্টার ক্যাসেট, এগুলো ইন্ডিয়ান টি টি সিরিজের ক্যাসেট, ভেনাসের ক্যাসেট, টাইমসের ক্যাসেট,
ওই মসুরে number, voter I D card number তো ভুল।
T series, H M B,
আবার কো, আবার কো, নাম্বার কো।
বানুর সেই বানুর বানু বন্দ্যোপাধ্যায়ের আপনার বিখ্যাত সেই কৌতুক আমার এখানে আছে, আপনার সনাম।
আমার এই নাম্বারটা সঠিক করে মেসেজ করে পাঠাও, মেসেজ করে পাঠাও।
এই ধরনের ক্যাসেট যারা লাগবে আমাদের ইউটিউবে যোগাযোগ করতে পারেন। Shamim battery house, একশো ছত্রিশের স্টেডিয়াম ঢাকা, স্টেডিয়াম মার্কেট ঢাকা। এগুলো সব ইন্ডিয়ান ক্যাসেট, আবার লোকাল ক্যাসেটও আছে। লোকাল ক্যাসেট নিতে পারবেন, ইন্ডিয়ান ক্যাসেট নিতে পারবেন। আর যদি আপনারা ব্যান্ডের সিডি নিতে চান তাহলেও তাও যোগাযোগ করতে পারেন। আমি সবসময় এই ক্যাসেটের আপনার ভিডিও দিয়ে থাকি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি ক্যাসেট এসে ফ্রি নিয়ে যাবেন। তার কারণ আপনি লাইক শেয়ার দেখাতে পারলে আপনার ক্যাসেট একটা ফ্রি।